আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
টমেটো।
টমেটো নিয়ে যাচ্ছেন। জি, কত টাকা মন টমেটো বলতেছে আপনাকে?
1600 টাকা এমন।
1600 টাকা মন টমেটো বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1800।
1800 টাকা মন চাইছেন। আচ্ছা, 1600 টাকা মন যদি বিক্রি করেন আপনি তাহলে আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ হবে, লাভ হবে না, লস হবে।
লস হয়ে যাবে আপনার। এবং আপনি যে 1600 টাকা 1800 টাকা মন যে চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামনে একটু লাভ হবে।
না, হ্যাঁ, সামান্য লাভ হবে, হ্যাঁ হ্যাঁ।
জি, কত মন টমেটো নিয়েছেন আজকে?
এই 20 মণ।
জি, 20 মন টমেটো নিয়েছেন। জি, আজকে বাজার মূল্য খুবই কম, আর একটু যদি দামটা যদি পেতেন তাহলে সামনে একটু লাভ হতো আপনার।
লাভ হতো, হ্যাঁ হ্যাঁ।
3000 টাকা এমন, 3200 টাকা এমন, সেল্লে আলুর দাম করছে 600 টাকা এমন, 15 টাকা কেজি করছে।
জি, আজকে আপনি হচ্ছে
তো এলে আলু কত টাকা লস? আর মানছে খালি করছে আলুর দাম বেশি, বাজারত বেশি, আলুর দাম কমে গেছে তাও নিচ্ছে না।
জি, আপনাকে কত টাকা মন বলতেছে?
600 টাকা মন বলতেছে।
600 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে?
এগুলো আলু বিক্রি করছে আগে 3000 টাকা মন, 3200 টাকা মন,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
সে তুলনায় এখন করছে 600 টাকা মন, 700 টাকা মন।
আচ্ছা, এই বাজারে কত টাকা মন বিক্রি হলে আপনার একটু লাভ হতো?
এ বাজারে ধরেন এখনকার যে বাজার আছে, এ বাজারে ধরেন এই আলু না হলে 1600 টাকা মন বিক্রি করলে আমাদের কিছু টাকা আসতো, টাকাটা গাও ব্যস্ত
জি জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এই দামে বিক্রি হলে আপনার লস হয়ে যাচ্ছে।
কম, এই জন্য দাম করছে 600 700,
এই দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে একটু লাভ হতো আপনার।
হয় একটু লাভ হতো।
ও, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আচ্ছা, ধন্যবাদ।
কপি নিয়ে যাচ্ছি
জি, কত মন কপি নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে, কপি নিয়ে যাচ্ছি। আগে বেচছি 10 মন, এখন আছে 2.5 মন।
জি, এখন 2.5 মন আছে তাই না? জি, কত টাকা মন হচ্ছে বিক্রি করতেছেন আপনি?
গতকাল বিক্রি করছি 150 টাকা, আজকে দাম করছে 100 120 টাকা মন।
জি, আজকে 100 120 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
সেটা তো আপনি নিজেই বোঝেন যে একটা চারা কেনা হচ্ছে 2 টাকা পিস, তারপরে সার কেনা হচ্ছে বেশি দামে, তাহলে গাড়ি ভাড়া দিয়ে তো কিছুই থাকে না, সবই লস।
জি জি, এই 100 120 টাকা মন বিক্রি করে আপনার হচ্ছে সব দিকে লস হয়ে যাচ্ছে। এদিকে আপনার জমিতে যে পরিশ্রম সব দিকে লস, তাই না? দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে একটু লাভ হতো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
100 বাবা কপি,
যে কপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
কপি কপি
যে কত টাকা মন বলতেছে?
100,
100 টাকা মন বলতেছে আপনাকে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
200 চাই, 150 চাই।
যে 150 200 টাকা মন চাচ্ছেন আপনি। আচ্ছা, আপনাকে যে 100 টাকা মন যে বলছে দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
বাবা লস, লাভ তো দূরের কথা, লস হয়ে যাচ্ছে।
যে লস হয়ে যাচ্ছে আপনার। আচ্ছা, কত মন নিয়েছিলেন আজকে?
আজকে নিয়ে যাচ্ছিলাম 4 মন,
4 মন। জমিতে ফলন কিরকম আপনার?
ওই ফলন আছে,
জি, আপনার জমিতে ফলন আছে কিন্তু আপনি বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না বিধায় আপনার লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে,
দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামনে একটু হলেও লাভ হতো।
লাভ হতো। হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সালাম। আমি বেগুন বিক্রি করতে নিয়ে যাচ্ছি।
যে বেগুন নিয়ে যাচ্ছেন, কত মন?
এই 7 মণ।
7 মণ বেগুন নিচ্ছেন। যে কত টাকা মণ বেগুন বলতেছে আপনাকে?
800 টাকা, 1000 টাকা মণ।
যে 800 থেকে 1000 টাকা মণ আপনাকে বলতেছে। আচ্ছা, এটা আপনি যদি বিক্রি করেন তাহলে আপনার লাভ হবে না লস হবে?
ওই কিছু লাভ হবে।
যে সামান্য একটু লাভ হবে আপনার। আচ্ছা, কত টাকা মণ বিক্রি করলে আপনার আর একটু লাভ হতো?
1200।
যে 1200 টাকা মণ যদি বিক্রি করতে পারতেন তাহলে আর একটু লাভ হতো। সে তুলনায় আছে বাজার মূল্য একটু কম, দামটা যদি একটু বৃদ্ধি পেতেন তাহলে আর একটু ভালো হতো আপনার পক্ষে। আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সালাম। মূলো।
মূলা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মূলো নিয়েছিল 6 মণ।
যে কত মণ? 6 মণ। আচ্ছা, কত টাকা মণ বলতেছে আপনাকে?
6 মণ মূলো, 3 মণ মূলো বেচছি 500 টাকা, 3 মণ আছে।
যে 500 টাকা মণ বিক্রি করছে।
না, 3 মণ 500 টাকা দিচ্ছি।
3 মণ 500 টাকা মণ। আচ্ছা, আপনি যে এ দামে যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
এত লস হয়ে গেল,
যে আপনার দেখা যাচ্ছে যে প্রায় 160 টাকা মণ পড়ে গেছে মেবি। এ দামে বিক্রি করে আপনার লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
যে কত টাকা মণ বিক্রি করলে একটু লাভ হতো আপনার?
700-800 হলে কিছু হতো।
যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
খুবই কম, খুবই কম।
জমিতে ফলন কিরকম আপনার?
ফলন আছে 4 মণ করে হচ্ছে ফলন,
যে জমিতে ফলন ভালো কিন্তু আপনি বাজারে নিয়ে এত দাম পাচ্ছেন না বিধায় লস হয়ে যাচ্ছে।
বাজারে দাম নাই।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
পাতাকপি।
পাতাকপি। যে কত পিস নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে 205 পিস আছে।
যে 205 পিস নিয়ে এসেছেন। আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
ওই 10 টাকা 8 টাকা।
যে 8-10 টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
আমি চাইছি 15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা, আপনাকে যে দাম বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, আপনি যে 15 টাকা পিস চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, তাহলে সামান্য কিছু লাভ।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন ভালো।
জি, আপনার জমিতে ফলন ভালো কিন্তু আপনি বাজারে সেরকম দাম পাচ্ছেন না বিধায় আপনার লস হয়ে যাচ্ছে একটু। ও আচ্ছা।